সকাল সন্ধ্যা এই দোয়াটি যদি জাস্ট তিনবার পড়তে পারেন ইনশাআল্লাহ আমি বলে দিচ্ছি আল্লাহ তালা আপনার অন্তর থেকে সকল ধরনের পেরেশানি আল্লাহ তালা দূর করে দিবেন এবং এমন দুশ্চিন্তামুক্ত মুক্ত অন্তর আল্লাহ তালা আপনাকে দান করবেন যেটা আপনি করতে পারবেন না কত ধরনের পেরেশানি আছে কয়টার কথা বলবো দুশ্চিন্তা পেরেশানি মামলা মোকাদ্দমায় জড়িয়েছেন আছেন শত্রু বেড়ে গেছে চার দিক থেকে পেরেশানি আপনাকে ছেয়ে বসছে দেয়ালে পিঠ থেকে গেছে কোন দিক দিয়ে বেরোবার রাস্তা নাই এবং সাংসারিক ঝামেলা তো আছেই কারণ সাংসারিক ঝামেলা এটা অত্যন্ত এতটা কঠিন এতটা মর্মাহত ঝামেলা যেই ঝামেলায় যে পড়েছে সে বুঝে যে তার দিন রাত কিভাবে কাটে সে নিজেও বলতে পারে না এজন্য যত রকমের দুশ্চিন্তা পেরেশানি আছে সকাল আর সন্ধ্যায় সর্বনিম্ন চাষ শুধুমাত্র তিনবার করে যদি এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ তালা সব ধরনের দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এবং এমনভাবে আপনার মন মাইন্ডকে রিফ্রেশ করে দিবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না এজন্য জন্য প্রিয় ভাই সব এই দোয়াটি যে আমি বলতেছি এগুলো সব কিছু পরীক্ষিত দোয়া আপনি যদি আল্লাহ তালার উপর যদি ইস্তেকামাতের সাথে এই দোয়াটি পড়তে পারেন আমি একেবারে কনফিডেন্স রেখে বলতে পারি যে আল্লাহ আপনার ডাকটা অবশ্যই শুনবেন কারণ সকাল আর সন্ধ্যা যে ব্যক্তি সব সময় ইস্তেক ফার পড়ার কারণে আল্লাহ তাকে সব ধরনের থেকে আল্লাহ করেন এবং এমন ভাবে হেফাজত করেন একেবারে বিপদ আপনার উপর বড়ে যাবে এমন বিপদ থেকেও আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন চার দিক থেকে অন্ধকার বেরোবার কোনো রাস্তা নাই সেদিক থেকে আল্লাহ তালা আপনাকে বেরোবার রাস্তা বের করেন সুহান আল্লাহ সকাল আর সন্ধ্যায় সর্বনিম্ন তিন

সংসারের ঝামেলা আছে ঋণের পেরেশানি আছে দুশ্চিন্তা আছে স্ত্রী কথা শোনে না সন্তান কথা শোনে না এরকম মামলা মোকাদ্দমায় জড়িয়ে আছেন কত রকমের ঝামেলা যে আছে আপনার মনের ঝামেলা হয়তো আমি জানি না আপনি কারো কাছে শেয়ারও করেন নাই কিন্তু আপনার মনের যন্ত্রণা এটা আপনি ভালো করেই জানেন আপনার রব ভালো করে জানে এই জন্য ইস্তেগফারের মাধ্যমে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন ইনশাআল্লাহ আমি কমিটমেন্ট এবং আমি কনফিডেন্স করে বলতে পারি যে আল্লাহ তাআলা আপনার দোয়াটা কবুল করবেন আপনি চাকরির অবস্থায় আছেন জবে আছেন কিংবা আপনি রাস্তাঘাটে চলাচল করতে করতেছেন যা নামাজে বসে যে আপনি দোয়া পড়বেন এরকম সময় আপনি পাচ্ছেন না কারণ মহাব্যস্ত লোক আপনি আমি তারপর বলি আপনি যখন যেই জায়গা আছেন ইস্তেক ফার পড়েন যদি পবিত্র শরীর হয়ে থাকে ইস্তেক ফার পড়েন আস্তাক ফিরুল্লাহ

গুনাহগুলো মাফ করবেনই করবেন এবং আল্লাহ তাআলা চারতিক থেকে আপনার সকল দুশ্চিন্তা দূর করে দিবেন এমন ভাবে রিজিক দিয়ে দিবেন যেটা আপনি কল্পনা করতে পারবে না জন্য আমি হাম্মা জারুল ইসলামের আলোচনাগুলো যারা শুনেন যারা ফলো করেন সবসময়ে আমি যে আমলগুলো বলি এগুলো অথেন্টিক বলার চেষ্টা করি সবসময়ে যে আমলগুলো বলি এগুলো আমি মানুষের আমাকে অনেকে ফোন করে কল করে মাঝে মাঝে তাদের হতাশার কথা দুশ্চিন্তার কথা দুঃখ যন্ত্রণার কথাগুলো বলেন মাঝে মাঝে আমল জানার চেষ্টা করেন ফোন করে হুজুর জাস্ট ওই যে ভিডিওটিগুলো অনলাইনে চলে যায় সেখান থেকে নাম্বার কালেক্ট করে ফোন দেয় আপনি আমার ইসলাম হুজুর বলছিলেন আমি জি বলেন তো সুন্দর করে আমি কথা বলার পর করার কত মানুষের যে কত দুশ্চিন্তা কত মানুষের যে কত দুঃখ যন্ত্রণা হা আপনি না শুনলে পড়ে বুঝতে পারবেন না এজন্য যারা আমাকে ফোন করে আমি মাঝে মাঝে তাদের কথাগুলো শুনে আমি তাদেরকে সলিউশন করার চেষ্টা করি তাদেরকে একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করি বেশিরভাগ মানুষের কথাগুলো শুনে যখন কোনো বিপদে থাকে আমি বলি ভাই ফার পরেন ইস্তেকফারের চাইতে শক্তিশালী কোনো দোয়া নাই ইস্তেকফার পড়েন কারণ ইস্তেকফার এটা আমরা মাঝে মাঝে বলি না যে একের ভিতর সব ইস্তেকফার হচ্ছে এটা হচ্ছে একের ভিতর সব আপনি হয়তো নাম বলে একটা কথা বললেন আর তিনটার কথা আপনার মনে নাই যেগুলো আপনার ভেতরে পুষে রাখছেন যে দক্ষ যন্ত্রণা আপনার ভেতরে ইট উইল বার্ন ইউর সেলফ ইন সাইড আপনার ভেতরটারে জ্বালায় পড়ায় সারকার করে দিচ্ছে কিন্তু আপনি বলতে পারেন নাই এজন্য ইস্তেকফার এগুলো যেটা বলছেন যেটা বলতে পারেন নাই সবগুলোর সমাধান হচ্ছে ইস্তেকফার আস্তাগফিরুল্লাহ الذي لا اله الا هو الحي القيوم اتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم